ম্যাডাম কোথা থেকে এসেছেন? খড়দা থেকে। এটা কি ফার্স্ট টাইম নাকি?
না, এটা সেকেন্ড টাইম।
ও, আর কি ব্রিড আছে?
আমার একটা ছিল, স্পিসিস ছিল, জার্মান।
ও এস। বন্ধুরা এবার ওর অ্যাক্টিভনেসটি দেখার জন্য ওকে ছেড়ে দেখানো হচ্ছে, ওর অ্যাক্টিভিটিটা চেক করা হচ্ছে।
দেখো
তাহলে বন্ধুরা এই যে অন্যদিন
কোনো ব্রিডার থাকে বা কোনো ডাক্তার থাকে, আমি ইউটিউবের সামনে বলছি, বাচ্চাটা নিজে দেখিয়ে দেবেন যে কি জিনিস, তারপর আপনি আমাকে ওখানে ফোনে বলবেন, এখানে ইউনিয়ন এসে গালাগালি দেবেন।
হ্যাঁ হ্যাঁ
ফাইনালে কোনো দাম বলেছি কুকুরের চার হাজার, এই কুকুর দেওয়া যায় চার হাজার? ইউটিউবের সামনে আমি বলছি, সবচেয়ে কম দামে আমি বেচি।
একদম ঠিক।
এটা বলো না চার হাজার দুশো, ফোন চলে কাল থেকে ফোন যাবে আমার।
অন্য বন্ধুদের কিন্তু এই দামে দিতে হবে।
না, এই দামে দিতে পারবো না, খালি আমি একটা কোলের বাচ্চা এসেছে তার জন্য দিচ্ছি, ইউটিউবের সামনে বলে দিচ্ছি।
ওকে, তাহলে আজকে কি এই যাচ্ছে বাড়িতে? আরে বাহ, আজকে ওনারা এটা দেখছেন German Spitz খড়দা থেকে, কোয়ালিটিটা খুব সুন্দর, দারুণ সুন্দর। এর দাম কত রেখেছো? সাড়ে পাঁচ হাজার টাকা। দিদি দাম রেখেছেন সাড়ে, একদম ঠিক কথা।
তারপরে দরদাম করে দেবো, খালি ইউটিউবের মাধ্যমে, ইউটিউবের সামনে বলছি এক পিস দিয়েছে দুটো,
হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে দাম বলছেন, নেগোসিয়েবল। আসুন দেখুন, এইভাবে দেখে পছন্দ করুন, তারপর দরদাম করে কালেক্ট করে নিয়ে যান।
ওটা সব কুকুরেরই হবে।
দারুণ সুন্দর।
হেভি জলি বাচ্চা, বাচ্চাটা ওই জন্য বলছি ছাড়ছি আমি, ওই জন্য বলছি বাচ্চাটা ছাড়ছি, ধরো চলো নিয়ে চলো, চলো
একটু ছেড়ে দেখিয়ে দাও, ধরুন। দারুণ সুন্দর।
বাচ্চাটাকে এবার ছেড়ে দেখানো হবে। বন্ধুরা তোমরা দেখতে থাকো। বন্ধুরা এবার ওর অ্যাক্টিভনেসটি দেখার জন্য ওকে ছেড়ে দেখানো হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আয় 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 আয়, দারুণ সুন্দর, Excellent quality, excellent excellent quality. অন্যদি দেখাচ্ছেন ওর অ্যাক্টিভিটিটা চেক করা হচ্ছে কাস্টমারদেরকে দেখানোর জন্য,
এরকম সাইজের পুরো গোল।
পুরো গোল হবে।
এখন কোট দেখো না, কোট
বন্ধুরা তোমরাও এরকম পরিবার সহ এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে বাপকে।
এ শান্ত, বাড়িতে ফোন নাম্বার দিয়ে দেবো, আমি এখানে পাঁচটা পর্যন্ত থাকি, তুমি আমাকে ফোন করে বলবে যে শান্ত বাড়িতে নিয়ে গিয়ে ছাড়বে না। কত শান্ত দেখো, আমি একটা জিনিস দেখাচ্ছি, দেখো কত শান্ত। দেখো বলো।
যখন আসবেন এরকম সুন্দর সুন্দর ডগ কালেক্ট করতে পারবেন।
এর থেকে আর বেশি বড় নিলে পোষ মানবেন না দিদি ভাই, এর থেকে পোষ মানবে না, এর থেকে বেশি হয়ে গেলে পোষ মানবেন আপনার বাড়িতে। আপনি গিয়ে একে ভ্যাকসিন দেওয়াবেন, ডিওয়ার্মিং করা আছে, ভ্যাকসিন দেবেন, খাবেন, আপনার কথা মতন শুনবে। আপনি যেখানে পটি করতে বলবেন সেখানে পটি করবে, যেখানে টয়লেট করতে বলবেন একটা টয়লেট ভিজিয়ে রাখবেন, মানে একবার পুষে বাথরুমের কাছে রেখে দেবেন, ওই গন্ধ ছুটে যাবে। পটি দুপুরবেলায় খাবার পরে করবে, আর এমনি ধরুন টয়লেট যখন করবে একটা এরকম তোয়ালে শুকিয়ে নাকটা শুকিয়ে বাথরুমের কাছে রেখে দেবেন, ওইটাই গন্ধ হয়ে যাবে।
হ্যাঁ অন্যদিক কত দাম রাখা হয়েছে?
সাড়ে পাঁচ হাজার টাকা বলেছি,
সাড়ে পাঁচ হাজার টাকা। দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি। কোথা থেকে এসছেন ম্যাডাম?
ওটা তো দেখার মতন।
কোথা থেকে এসছেন?
খড়দা।
খড়দা থেকে। এটা কি ফার্স্ট টাইম নাকি?
না, এটা সেকেন্ড টাইম।
ও, আর কি ব্রিড আছে?
আমার একটা ছিল, স্পিচই ছিল, German Spitz.
ও, এক্সপায়ারি করে গেছে
হ্যাঁ,
কত বছর হয়েছে?
ওটা আড়াই মাসের ছিল।
আড়াই মাসের নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, পারবো হয়েছে।
আড়াই মাসে। ও আচ্ছা,
আমাকে সব সময় সব সময় আমাকে ফোন করবে এনি টাইম, আমি মেডিকেল দেবো সব সময়, যে কোনো কিছু করবে।
হ্যাঁ
ভাববে যে দিদির কাছে এই মাত্র ফোন করেছি, আর ফোন করবো দশ মিনিট হয়ে গেছে না, আবার ফোন করবে দরকার হলে। সব সময় চব্বিশ ঘন্টা অবধি ফোন করবে, মেডিকেল পাবে। এখন সারে লাগছে খালি, আর কিচ্ছু না। দিনে তিনবার এক কাপ জলে এক চামচ করে। এখনো বাচ্চা খাওয়ানো আছে, দুপুর দুটোর পরে খাওয়াবো। চব্বিশ ঘন্টা আমাকে ফোন করবেন, চব্বিশ ঘন্টা মেডিকেল পাবে,
ঠিক।
কিচ্ছু হবে না। খালি
দিদি বলছেন চব্বিশ ঘন্টা ফোন করবে, চব্বিশ ঘন্টা আমার কাছ থেকে মেডিকেল পাবে। তাহলে বন্ধুরা
চান টান করাবেন না, কিছু জানার হলে ফোন করবেন।
তোমরা এরকম মার্কেটে এসে দেখে শুনে পাপ্পি পারচেস করে নিয়ে যেতে পারো, অথবা দিদির কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে, দিদির সাথে কন্ট্যাক্ট করে হোম ডেলিভারিও নিতে পারো।
বলো।
হ্যাঁ দিদি, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও।
Double nine zero three one two nine six one five অন্যদি।
অন্যদি Galiff Street Pet Market. তাহলে বন্ধুরা এই যে অন্যদির স্টলেই কাস্টমার এসছেন আর ফ্যামিলি সহ পাপ্পিটিকি দেখছেন, দারুণ সুন্দর।
বলো, এত সুন্দর মাল আবার কি ঘুরবে বলো, কি বলছো? এক কাজ করুন, খড়দা তো আপনি ওখানে যদি কোনো ব্রিডার থাকে বা কোনো ডাক্তার থাকে, আমি ইউটিউবের সামনে বলছি, বাচ্চাটা নিয়ে গিয়ে দেখিয়ে দেবেন যে কি জিনিস।
হ্যাঁ হ্যাঁ
তারপর আপনি আমাকে ওখানে ফোনে বলবেন, এখানে ইউনিয়নে এসে গালাগালি দেবেন যে কি জিনিস দিয়েছি আমি আপনাকে। ফোন করবেন আমাকে, পয়সাটা বড় কথা না, বাচ্চাদের নিয়ে এসেছেন নিয়ে যান, ঠিক আছে? বলো কি বলছো, দাম বলো শুনি। হ্যাঁ নিশ্চয়ই বলতে পারবো।
একটা চারে যেরকম পিস পাবে, লম্বা মুখ পাবে, খেচো বডি, এটা চোদ্দ বছর থাকবে, এটা গ্যারেন্টি একদম। আমি আমি সবসময় মেডিকেল দেবো, আমার থেকে সবসময় তুমি এ করবে। ওই যে আড়াই মাস বলছি, আমি কথাটা বলছি কি আড়াই মাস তো তুমি সবসময় আমাকে ফোন করবে, আমি সবসময় মেডিকেল দেবো, তারপরে তুমি আমাকে বলবে আমি জিনিসটা কি দিচ্ছি। বলুন দিদি ভাই, কোটটা দেখুন, দেখাও দেখাও ওনাকে দেখাও, আমি দেখাই,
দারুণ সুন্দর।
দেখাও কোটটা দেখাও। এ চোদ্দ বছর থাকবে, আমার নাম করবে তো। হ্যাঁ, আজকে তোমাকে একটা তোমাদের পাড়ায় দিয়েছি, আবার চারটে কুকুর যাবে, এই করে তো আমার কুকুর ছড়াবে।
কতই ফাইনাল করছো?
হাওড়া বটানিক্যাল গার্ডেনে আমি একজনকে একটা নিতে এসেছিল, দুটো দিয়েছি।
হ্যাঁ
আজকে তার বাড়িতে আটটা কুকুর আমার দেয়া, মেল ফিমেল একদম পুরো জোড়া জোড়া করে আটটা দিয়েছি।
মেল ফিমেল দিয়েছিলে?
ল্যাবেরও দুটো, পিক্সেরও দুটো দিয়েছি। লাসা আগের সপ্তাহে একটা সিজু নিয়ে গেছিলো ছেলে, সপ্তাহে এসে একটা মেয়ে নিয়ে গেল।
হ্যাঁ, বাহ,
আরে
এটা কিচ্ছু না, এটা কিচ্ছু না, চোখের জল না। কুকুর আমরা ঘামি তো, কুকুর যত নাক ভিজে থাকবে কুকুর তত সুস্থ, ঠিক আছে?
দিদি ফাইনাল কত করছো?
ফাইনাল এখন ওরা দাম বলেছে কুকুরের চার হাজার। এ কুকুর দেওয়া যায় চার হাজার? ইউটিউবের সামনে আমি বলছি, সবচেয়ে কম দামে আমি বেচি, সব ইউটিউব যায় সবচেয়ে কম দামে বেচি, কিন্তু এই কুকুর দেওয়া যায়?
একদম ঠিক।
একটা বাচ্চাকে নিয়ে এসেছেন, নিয়ে যান না, ওইভাবে হয় না।
চারই নাও, আচ্ছা চার দুই নাও,
আবার চার, আমি এক আমি একটা কথা বলবো বাচ্চার সামনে, ঠিক আছে? সাড়ে চার দেবেন যান, আর কত?
দুই নাও কাকিমা, আমাদের আবার
আবার কাকিমা, আমি বিয়েই করিনি কাকিমা, কাকাই জন্ম নেই।
আবার আসবো আমরা, আমাদের বাড়ি থেকে আর একটা
হ্যাঁ এটা বলো না, চার হাজার দুশো ফোন চুবলে কাল থেকে ফোন যাবে আমার। ওই সাড়ে চার দাও, আর কোনো কথা বলবো না।
বন্ধুরা সাড়ে চার হাজার ফাইনাল, চার হাজার চার হাজার দুশো German Spitz ফাইনাল। এটাই হচ্ছে সুবিধা। আসুন, দেখুন, দরদাম করুন, করে কালেক্ট করে নিয়ে যান।
বাচ্চাটার সামনে বলছি বাবা, আমার থেকে বাড়িতে পার্টিটা এসেছিল, ফোন করেছিল, যে পিসের বাচ্চা দেখে পাঁচ হাজার দাম দিয়েছি, আমি দিইনি, আপনাকে দিয়েছি, বাচ্চার সামনে দিয়েছি, বাচ্চাটা নিয়ে যান। আমি একটাই, আমি ধর্মে আছি, বাচ্চা আমার ভালো নেই।
Contact number
Double nine zero three one two nine six one five, Annadip, Galiff Street Pet Market.
অন্য বন্ধুদেরও কিন্তু এই দামে দিতে হবে, এই দামে হবে না।
না এই দামে দিতে পারবো না, খালি আমি একটা কোলের বাচ্চা এসেছে তার জন্য দিচ্ছি, ইউটিউবের সামনে বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
কথা হয়েছে, আমি মালটা ঢুকিয়ে বাচ্চাটা যদি আপনি বলুন এ বাচ্চা আমার
বলছি কি নাম রাখা হবে?
দেখি, আপাতত ঠিক করিনি
ধর্মের যদি থাকে আমি আরো বেশি দামে দেবো।
ও এখনো ঠিক করোনি?
খালি একটা কচি বাচ্চা নিয়ে এসেছে, ছোট বাচ্চা আমার ভাগ্নির থেকে ছোট হবে,
না, কিছু কিছু নাম করার দু তিনটে নাম, যেমন জিমি, টাইগার, এইসব নাম ঠিক করে
আচ্ছা বলুন।
একটা কথা খুব সুন্দর বাচ্চা
গেছি, দেখি এবার।
আচ্ছা ও মেল না ফিমেল?
না ওটা মেল,
মেল, তাহলে টাইগার তো রাখা যায়, জিনিও রাখা যায়।
হ্যাঁ রাখা যায়,
আর একটা
আরো আছে ম্যাক্স আছে, ম্যাক আছে, ব্রুনো আছে, এই নামগুলো ভালো।
আমাকে সে বাচ্চাটা
বেশ বেশ ঠিক আছে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন,
চ্যানেলের নামটা ভালো
BLOG POTHIK. হ্যাঁ হ্যাঁ,
আপনাকে।
আগে ডিভার্মিং করার পরে ভ্যাকসিন হয়, কেঁচোর ওষুধ দেওয়ার পরে। আপনি আমাকে ফোন করবেন না, ফোন পর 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 পরে করবেন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, হাই খড়গা বলে পাঠাবে, ঠিক আছে? রাত্রি আটটার পরে। এখন ছেড়ে দেবে, কিন্তু আমি আটটার পরে সব ফোনে কথা বলবো, মোবাইল ব্যাগে থাকে, তুলবো না, ভাববে যে আন্টি তুলছে না, ঠিক আছে? সোমবার থেকে শনিবার পর্যন্ত যখন খুশি দরকার হবে আমাকে ফোন করবে।